প্লাস্টিক দূষণ রোধে আশাব্যঞ্জক অগ্রগতি, চুক্তি চূড়ান্ত হতে পারে এ বছরেই। সর্বশেষ আলোচনা বসবে দক্ষিণ কোরিয়ায়। বিশ্বব্যাপী প্লাস্টিক দূষণ রোধে একটি আন্তর্জাতিক চুক্তি নিয়ে আলোচনা এগিয়ে যাচ্ছে বিভিন্ন দেশের প্রতিনিধিদের মধ্যে। গত সপ্তাহে কানাডার অটোয়ায় অনুষ্ঠিত হয় জাতিসংঘের পরিবেশ কর্মসূচির চতুর্থ বৈঠক। এবারের আলোচনায় প্লাস্টিক দূষণ, বিশেষ করে সমুদ্রে প্লাস্টিক দূষণ রোধে আইনগতভাবে বাধ্যতামূলক প্রথম চুক্তির প্রস্তুতি হয়েছে। আশঙ্কা করা হয়েছিল যে আগের তিনটি বৈঠকে মতবিরোধের কারণে এবারের সম্মেলনেও চুক্তি নিয়ে কোনো অগ্রগতি হবে না, কিন্তু কানাডিয়ান সংসদীয় সচিব জুলি ডাব্রুসিন বলেছেন, আলোচনার ধরনে এবং শক্তিতে এক বিরাট পরিবর্তন হয়েছে। এই বৈঠকেই প্রথমবারের মতো একটি আন্তর্জাতিক চুক্তিতে পরিণত হওয়া পাঠ্যের খসড়া নিয়ে আলোচনা শুরু হয়। এছাড়াও এই আলোচনা কমিটির নির্বাহী সচিব জ্যোতি মথুর ফিলিপ বলেছেন, আগামী শরৎকালে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত চূড়ান্ত কমিটির বৈঠক পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মতে, আমরা এমন একটি পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছি যেখানে আমাদের বাস্তুতন্ত্রে সর্বত্র প্লাস্টিকের আবর্জনা থাকবে না। শক্তি আছে, ইচ্ছা আছে এবং আমি জানি আমরা এই বছরের শেষে একটি চুক্তি পাব। এবারের আলোচনার বেশ কিছু উল্লেখযোগ্য দিকের মধ্যে অন্যতম হলেও আলোচনার ধরনের পরিবর্তন। আগে শুধুমাত্র ধারণা ভাগ করে নেওয়া হলেও এখন সেগুলোকে কিভাবে চুক্তির ভাষা রূপান্তর করা যায় তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। অ্যাঙ্গোলার প্রধান আলোচক সান্টোস ভার্জিলিও বলেছেন, আগের বৈঠকগুলোতে সময় নষ্ট হয়েছিল, কিন্তু এবার অনেক বিতর্কের নিষ্পত্তি হয়েছে এবং সমাধান খুঁজে বের করার সময় এসেছে। প্লাস্টিক উৎপাদন কমানো। বর্তমানে প্লাস্টিক উৎপাদনকারী দেশ ও কোম্পানি এবং তেল ও গ্যাস রপ্তানিকারকদের তীব্র আপত্তির সত্ত্বেও বিশ্বব্যাপী কতটা প্লাস্টিক উৎপাদন করা হবে তা সীমিত করার বিষয়টি চুক্তির খসড়ায় রয়েছে। বেশিরভাগ প্লাস্টিক জীবাশ্ম জ্বালানি ও রাসায়নিক থেকে তৈরি হয়। গ্রিনপিসের অটোয়া প্রতিনিধি দলের প্রধান গ্রাহাম ফোর্বস বলেছেন, প্লাস্টিক দূষণ রোধে চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল প্লাস্টিক উৎপাদন হ্রাস করা, কারণ অন্যথায় প্লাস্টিক দূষণ বন্ধ করা অসম্ভব। প্লাস্টিক উৎপাদনকারীরা এবং রাসায়নিক কোম্পানিগুলো প্লাস্টিক পুনর্ব্যবহার এবং পুনর্ব্যবহারের দিকে মনোযোগ দেওয়ার জন্য একটি চুক্তি আবশ্যক। চূড়ান্ত আলোচনার আগে পর্যন্ত চুক্তির কাজ চলবে। আলোচকরা আগামী কয়েক মাসেই চুক্তির কাজ চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছেন। কার্যনির্দেশক গোষ্ঠী বিশেষজ্ঞদের তথ্য ও মতামত সংগ্রহ করবে, যা দক্ষিণ কোরিয়ায় শরৎকালে অনুষ্ঠিত চূড়ান্ত বৈঠকে আলোচনা সমৃদ্ধ করবে। এ ধরনের তথ্য ও মতামত ছাড়া চূড়ান্ত আলোচনায় কোনো ধরনের সিদ্ধান্তে আসা কঠিন হয়ে পড়ত আলোচকদের মধ্যে। বিভিন্ন সেশনের মধ্যে তারা যে বিষয়গুলোতে কাজ করবে তা চূড়ান্ত আলোচনা ফলপ্রসূ হওয়ার একটি ইঙ্গিত। আগামী বৈঠক পর্যন্ত কার্যনির্দেশক গোষ্ঠী প্লাস্টিক উৎপাদন বিষয়ে আলোচনা করবে না। পরবর্তীতে তারা চুক্তি বাস্তবায়নের অর্থায়ন, প্লাস্টিক পণ্যে উদ্বেগজনক রাসায়নিকের মূল্যায়ন এবং পণ্যের নকশা কেমন হবে সে বিষয়ে মনোযোগ দেবে। এ সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছে পরিবেশবাদী সংগঠনগুলো। প্লাস্টিক দূষণের ভোগান্তি ভোগ করেছেন অনেকে। কেনিয়ার বর্জ্য সংগ্রাহকদের প্রতিনিধিত্বকারী তেত্রিশ বছর বয়সী জন চাওয়া বলেছেন, বর্জ্য সংগ্রহকারকরা দশক পর দশক ধরে প্লাস্টিক দূষণ সমস্যা সমাধানের চেষ্টা করে এগিয়ে আছেন। তারা প্লাস্টিক সংগ্রহ, পুনর্ব্যবহার এবং বিক্রি করে, যা অন্যথায় জমে থাকতো অথবা পুড়িয়ে ফেলা হতো, যার কারণে তারা বিপজ্জনক রাসায়নিক উপাদানের সংস্পর্শে আসেন। ফলে শ্বাসযন্ত্রের অসুস্থতা, ত্বকের সংক্রমণ এবং অন্যান্য রোগে ভুগতে হয় তাদের। তারা চায় এমন একটি চুক্তি যা তাদের ভূমিকাকে স্বীকৃতি দেয় এবং বর্জ্য সংগ্রাহকদের আরও নিরাপদ কাজে যাওয়ার জন্য সহায়তা করে। মালাউইয়ের মজুমারা গাওয়া বলেন, ছাগল ও গরু চড়ে এমন জমিতে প্লাস্টিকের ব্যাগ ছড়িয়ে রয়েছে এবং কোনো বর্জ্য সংগ্রাহক ব্যবস্থা না থাকায় লোকজন তাদের বাড়ির পেছনে বর্জ্য পোড়াচ্ছে। তিনি বিশ্বাস করেন, জাতীয় সরকারকে প্লাস্টিক দূষণ মোকাবেলায় আরও কঠোর পদক্ষেপ নিতে একটি আন্তর্জাতিক চুক্তি লাগবে। পরবর্তী আলোচনায় চূড়ান্ত চুক্তির আশা। আলোচকরা চান দক্ষিণ কোরিয়ায় আলোচনা শেষ করে আগামী বছর একটি কূটনৈতিক সম্মেলনে এই চুক্তি গ্রহণ করা হোক। সমস্যাটির তীব্রতার সাথে একটি আলোচনার জন্য একটি অত্যন্ত সংক্ষিপ্ত সময়সীমা সৃষ্টি হয়েছে। কানাডার ডাব্লুসিন বলেছেন, প্লাস্টিক দূষণ রোধে একটি সম্মিলিত চুক্তি সময়মতো গৃহীত হবে। এ ব্যাপারে তিনি আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আশাবাদী। বিশ্বব্যাপী ব্যবসায়ী, পরিবেশ রক্ষাকর্মী, বর্জ্য সংগ্রাহক এবং প্লাস্টিকে আচ্ছন্ন সম্প্রদায়ের বাসিন্দাদের এটাই চাওয়া, এমনটা তিনি অনেকের কাছ থেকেই শুনেছেন।